আমার নকলা নালিতাবাড়ীতে কোনো সমস্যা হলে আমি ফাহিম ভাইকে সরাসরি বলি যে ফাহিম ভাই অমুক জায়গায় একটু রিস্ক হচ্ছে, উনি বলে যে দ্রুত নাম্বার দেন, আমি সেটা সমাধান করছি। আমার নকলা নালিতাবাড়ীতে কোনো বিশৃঙ্খলা হয় নাই, হবেও না ইনশাআল্লাহ। একটি সুন্দর প্রতিযোগিতায় আমরা নেমেছি। আমি যেদিন প্রথম নকলায় শোডাউনে গিয়েছি, ফাহিম ভাইয়ের বাসায় গিয়ে আমার দল বল নিয়ে আমি খাওয়া দাওয়া করে এসেছি। ফাহিম ভাই ওদিন আমার গ্রামে গিয়েছে, উনি বলেছে আপনি বাড়িতে থাকলে আপনার বাড়িতে আমি যাইতাম, উনি জানিয়েছে। আলহামদুলিল্লাহ আমরা একটি সুন্দর প্রতিযোগিতা এখানে শুরু করেছি। কাজী হায়াত ভাই আছেন এখানে, ওনার বাড়িতে আমি গিয়েছি। একটি সুন্দর জায়গায় আমরা যদি আমাদের নিজেদেরকে উপস্থাপন করতে পারি, আমরা নেতৃবৃন্দ যদি ঠিক থাকি, এক টেবিলে বসি, মামুন ভাই যে কথা বলেছেন, সন্ধ্যা সময় যদি আমরা চা খাই, আমাদের ফাংশন যদি একসাথে হয়, তাহলে আমাদের কর্মীরা রিস্ক মুক্ত থাকবে। কারণ আমাদের মধ্যে যদি দূরত্ব থাকে তাহলে কর্মীরা হানাহানি করে এনে প্রাণনাশেরও পরিবেশ তৈরি হবে। সেজন্য আমরা নেতৃবৃন্দ একসাথে থাকবো, একসাথে বলবো। মাইকে আপনি বক্তব্য দিতে গিয়ে আমার বিরুদ্ধে দুই লাইন বলেন, এটা কোনো সমস্যা নয়। মাঠের কর্মীকে চাঙ্গা করতে গিয়ে আপনি আপনার জায়গা থেকে একটা স্ট্যান্ড নিতেই পারেন, কিন্তু সামাজিক অবস্থানের মাধ্যমে আমাদের নিজেদের একসাথে বসার মাধ্যমে আমরা যদি একটা বড় সমস্যা সমাধান করতে পারি, তাহলে এটা আমাদের শেরপুরবাসীর জন্যই কল্যাণ।